এই ভিডিওতে আনলিমিটেড জিমেল কিভাবে করবেন এটা দেখাবো, আর দুটি জিমেল করে এই ভিডিওতে গিভওয়ে করে দিব। আনলিমিটেড জিমেল খুলতে হলে প্রথমে সেটিং করতে হবে, এরপর একটা ভিপিএন লাগবে, আর সিক্রেট একটা ট্রিক লাগবে, যেটা এই ভিডিওটা শেষ হলেই বুঝতে পারবেন। তো চলেন প্রথমে মোবাইলের সেটিং করে ফেলি। তো মোবাইলের স্ক্রিন শেয়ারটা সবাই মনোযোগ দিয়ে দেখেন। প্রথমে সেটিং এ আসার পর এখানে লিখবেন সার্চ বারে ডিএনএস, এখানে প্রাইভেট ডিএনএস, এখানে যাওয়ার পর দেখবেন প্রাইভেট ডিএনএস এটা অটোমেটিক করা আছে, এটা অফ করে দিবেন। তারপরে ব্যাক দিয়ে এখানে লিখবেন লোকেশন, লোকেশন লেখার পর এখানে লোকেশন পেয়ে যাবেন। এরপর দেখবেন এখানে অ্যাপ পারমিশন এটা দেওয়া আছে নাকি, আমার যেহেতু নাই, আপনাদের থাকতে পারে, সব অফ করে দিয়ে লোকেশনটা অফ করে দিবেন। এরপরে ব্যাক দিয়ে এসে এখানে দেখবেন গুগল, গুগলে আসার পর এখানে ফাইন্ড my device এটা অফ করবেন। এরপর অটোফিল এটা অন থাকবে, সবার অফ করবেন। এরপর দেখেন এখানে একটা অপশন আছে অল সার্ভিস, এখানে চাপ দিবেন। এরপর দেখবেন এখানে কানেক্ট অ্যাপ, এখানে চাপ দেওয়ার পর দেখবেন অনেকগুলা অ্যাপ আছে এখানে, আমার 26টা অ্যাপ, এখানে অ্যাপের ভেতরে ঢুকবেন। এরপর সি ডিটেলস দেখেন, এখানে সি ডিটেলস, এখানে চাপ দিবেন। এরপর দেখেন stop using sign in with Google, এটা চাপ দিয়ে কনফার্ম করে দিবেন। এইভাবে যতগুলো অ্যাপ আছে সবগুলাই করবেন। আমি স্ক্রিনটা অফ করে সবগুলা করে পরে স্ক্রিন শেয়ার করতেছি। যেভাবে একটা দেখালাম সবগুলা ওইভাবে আমি করে নিয়েছি। এখন ব্যাক দিয়ে এখানে যতগুলা অপশন দেখবেন অফ অন করা যায় সবগুলাই অফ করে দিবেন। আমি একটা একটা চেক করে সবগুলাই অফ করতেছি। আর এখানে দেখেন অ্যাড একটা অপশন আছে অ্যাড, এখানে চাপ দিয়ে এটা একবার ডিলিট দিবেন। আর ডিলিট দেওয়ার পরে আবার গেটে নিউ নাকি এখানে চাপ দিয়ে একটা নতুন আরেকটা নিয়ে নেবেন। এরপর মনে হয় সবগুলাই অফ আছে, অটোফিল অফ করছি, আমার সবগুলাই এখন অফ হয়ে গেছে। এখন মোটামুটি সেটিং শেষের দিকে, এখন আরেকটা সেটিং আছে শুধু। এখানে দেখবেন রিসেট ওয়াইফাই সেটিং সার্চ দিয়ে দেখবেন, এখানে রিসেট ওয়াইফাই সেটিং এটা সার্চ দিয়ে বের করে এর ভিতর ঢুকে যাবেন। এরপর আপনাদের হয়তো অন্যরকম থাকতে পারে, আপনাদের যেরকমই হোক ওইভাবেই মানে করবেন, রিসেট করবেন ওয়াইফাই সেটিং, এটা রিসেট করবেন। তো আমি একটা দুইটা সিম আছে, দুটো সিম দিয়ে রিসেট করে নিতেছি এই নেটওয়ার্ক সেটিং এটা। তো মোবাইলের যে সকল সেটিং আছে সব করা শেষ। এখন আসা যাক ভিপিএন এর ব্যাপারটা। প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে আসার পর এখানে লিখবেন পাই ভিপিএন, তারপর দেখবেন এই যে এই ভিপিএন, এটা দেখে নামাবেন। এটা ফ্রি না, এটা হলো পেড ভিপিএন। এরকম আরো কিছু ভিপিএন আছে, যেমন নর্ড ভিপিএন, এক্সপ্রেস ভিপিএন, আরো অনেক ভিপিএন আছে যেগুলো দিয়ে আনলিমিটেড জিমেল করা যায়। যেগুলো অনেক ভিপিএন পাইছেন ফেসবুক গ্রুপ অথবা আমার কাছ থেকে 20 থেকে 50 টাকা দিয়ে নিতে পারেন।
দুটি আর ভিপিএন এই দুইটার কথা শেষ। এখন আসি হলো সিক্রেট ট্রিক্স নিয়ে। দুইটা ট্রিক্স আছে, প্রথমটা হলো টাইম জোন, আর একটা হলো ইউএসএ নাম। আমার কাছ থেকে ভিপিএনটা নেওয়ার পর এখানে গিয়ে ইউএসএ যে কোনো একটা লোকেশন সিলেক্ট করে কানেক্ট করে নেবেন। কানেক্ট হয়ে গেলে চলে যাবেন আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে। এরপর এইখানে where.net এটা লিখে সার্চ দিবেন। এরপর এটা আসবে, এইখানে দেখবেন একটু নিচের দিকে আসলে আপনার আইপিটা কত পার্সেন্ট এটা দেখা যাবে। দেখেন এখানে 90% আছে, এটা 100% করতে হইব। এখন নিচের দিকে আসলে দেখেন এখানে টাইম নামে একটা অপশন আছে, এইখানেই দেখেন এখানে জিএমটি নামে এখানে দেখেন আমার -06 আছে। এখন এই টাইমটা আমার মিলাতে হবে, মিলাইলে এখানে 100 হয়ে যাবে। এখন সেটিংয়ে চলে গেলাম, যাওয়ার পর টাইমে যাওয়ার পর এখানে এই -6 এটা দেখেন আছে, এখানে একটু খুঁজবেন, খোঁজার পরে পেয়ে যাবেন। দেখেন এখানে এ দেখেন এখানে এই যে দেখেন -6, ওটা দিলাম, দেওয়ার পরে এখানে এসে লোডিং দিলেই দেখবেন যে আমার 100% হয়ে গেছে। এখন আমার জিমেল ক্রিয়েটের জন্য সম্পূর্ণভাবে তৈরি আছে আমার এই আইপিটা। আর ইউএসএ নামের জন্য এখানে লিখবেন ফেক ইউএসএ নেম জেনারেটর। এরপর এখানে সার্চ দিলে এই ওয়েবসাইটটা পাওয়া যাবেন। এখানে দেখেন একটা নাম দেওয়া আছে, এই নামটা আমরা চাপ দিয়ে ধরে কপি করতে হবে। এরপর জিমেল যে অ্যাপটা আছে এটার স্টোরেজ ক্লিয়ার করবেন। স্টোরেজ ক্লিয়ার করার পরে যেভাবে জিমেল করতে হয় সিম্পল ওইভাবেই জিমেল করবেন আপনারা। তো দেখেন আপনারা এখানে আমার নাম্বার চাই নাকি চায় না। তো জিমেল হতে হতে সবাইকে বলি, যারা ট্রিক্স অফ কামরুল ওয়ান এটা জয়েন নাই যে কোনো মেথডের জন্য এটা জয়েন হয়ে যান। এখানে ফ্রিতে যে কোনো মেথড দেওয়া হয়, সবাই জয়েন হন। তো এখানে পাসওয়ার্ড AASS1122 এটা দেখে নেন। আর এ দেখেন জিমেল হয়ে গেছে। তো এই জিমেলটা গিভিয়ে সবাই নিয়ে নেন, যে আগে পারেন সে নিয়ে নেন। আরেকটা জিমেল দিব, দেখলেন তো জিমেল হয়ে গেছে, আনলিমিটেড হবে। তো আরেকটা জিমেল কইরা আমি ওইটা দেখাইতাছি, সবাই এই দুইটা জিমেল নিয়ে নেন। এই জিমেলেও পাসওয়ার্ড কিন্তু এটাই দিলাম। তো দেখেন এখানে দুইটা জিমেল, আপনারা এই দুইটা জিমেল নিয়ে নেন। আর কিছু ইম্পর্টেন্ট কথা বলি, সবাই একটু মনোযোগ দিয়ে শুনেন। ভিপিএন এর এক লোকেশন দিয়ে দুইটার উপরে জিমেল করলে বেশিরভাগ সময়ে নষ্ট হয়ে যায়। তো আপনারা যদি চান কিভাবে জিমেল করলে নষ্ট হবে না, এ নিয়ে একটি ভিডিও বানাতে পারি। আরেকটা হলো পিসিতে আনলিমিটেড জিমেল মেথড। আপনারা এই দুইটার মধ্যে কোন ভিডিওটার আগে চান ফার্স্ট কমেন্ট বক্সে বলেন। আর আমাদের টেলিগ্রামে অবশ্যই জয়েন থাকবেন। ধন্যবাদ।